আমি বুঝি না তোমাদের ভাইয়া এত খারাপ কেন, ওর বংশের সবাই এত ভালো।
ধরো ধরো, উঠো উঠো উঠো।
দাদাবাড়ি এসে সে শুয়ে পড়ছে দোলনায়, দেখো।
দেখো দিদি কি করতেছে।
ও এটা
বড় দেখছো?
দেখো,
থাক থাক, খাও। দেখো এখন কান্নাকাটি চলবে বাংলা সিনেমার মতো। তা আমার সন্দেহ এই রাজ বংশেরই ছেলের কিনা তোমাদের ভাইয়া, কারণ রাজারাই তো এত বিয়ে শাদী করতে চায়, হয়তো আমার শ্বশুর শাশুড়ি এইখান থেকে ওরে নিয়ে যেয়ে পালছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে আমরা যাচ্ছি, সবাই জানো তোমাদের ভাইয়ার দাদা বাড়ি। সো অনেক বেশি এক্সাইটেড, ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠছি, উঠা সব বান্দরগুলারে উঠাইছি। দেন আব্বুকে পাঠিয়ে দিছি টেলারের কাছে, হচ্ছে আমার যে dress বানাইতে দেওয়া আছে সেগুলো আনার জন্য। দেন আমি যে তিনটা অর্ডার দেওয়া ছিল ওই তিনটাও চলে আসছে অলরেডি, হচ্ছে এই লাগেজে ঢুকাই দিছে তোমাদের ভাইয়া। এই যে, সো এগুলো আমি ওখানে এই যে যাওয়ার পরে পরবো, তখন তোমরা দেখতে পারবা। আর এখন আমি পরে যাব এই dress টা। আমার এই dress টার কথা মনেই ছিল না, আমি এটা বিয়েতে পরার জন্য আনছিলাম, বাট বিয়েতে তো আমি অন্য একটা পরছি, সবাই দেখছো ফাহিম ভাইয়ের বিয়ের জন্য এটা আমি অনলাইন থেকে আনাইছিলাম মধু পেজ থেকে। তো এটা আজকে পরে যাবো, যেহেতু আমি বউ তাই একদম লাল বউ সেজে যাবো। এই যে দেখো ওড়নাটা অনেক সুন্দর, এই যে পুরো লাল বউ একদম। একটা গান দিয়ে দিবি এখানে, বুঝছস? আছে গ্রামের চাস্তো বোন বলে ফাজিল। সো এখন আমি মেকআপে বসবো, অলরেডি মুনতাহা মেকআপ করতেছে। সো এখন এগুলো তোমাদের ভাইয়ার, আমার এত এত মেকআপ প্রোডাক্ট, এত এত কিছুর মধ্যে তোমাদের ভাইয়া জাস্ট একটা ফেস ওয়াশ নিছে। আর কি ময়শ্চারাইজারটা নিব? এটা দিছো একবারও? কি না আনছি তোমাদের ভাইয়ার জন্য কিন্তু। হ্যাঁ আচ্ছা, এই যে লোশনটা ঠিক আছে। তো এখন হচ্ছে আমি মেকআপ করতে বসে পড়বো। তোমার কেমন লাগতেছে বলো, দাদু বাড়ি যাবো এত বছর পরে?
আমি কদিন আগেও যাই ঘুরে আসছি,
কবে
পরশু দিন স্বপ্নে।
কেমনি? এখন রেডি হবো। আর alisha পাখি ওই রুমে আছে।
যখন থেকে যাওয়ার কথা হয়েছে তখন থেকে আমি যাই না ঘুরতেছি, প্রতিদিন রাতেই যাই ঘুরে আসি।
তাই
আমি চাইলে এখন যাই ঘুরে আবার আইতে গুগল ম্যাপে।
কেমনে? যাই হোক, সব এসব কথা আমরা কান না দেই, পাগলে কিনা বলে। এখন আমরা রেডি হব। রেডি, আমরা সবাই রেডি। এখন বের হয়ে যাব, একবারে নিচে যেয়ে তোমাদের দেখাবো সবার লুক।
দেখো এখন সবাই আমরা বের হয়ে যাচ্ছি। আর ভ্লগটা কিন্তু আপলোড হতে অনেক লেট হয়েছে, কারণ আমরা ভাই ঘুমাই গেছিলাম রাতে। গ্রামে এসে এত বেশি এনজয় করছি, তোমরা এই ভ্লগটা দেখলে বুঝতে পারবা, এত ঘোরাফেরা করছি যে রাতে অনেক তাড়াতাড়ি ঘুমাই গেছি আর সকালবেলা উঠতে পারি নাই, যার জন্য হচ্ছে আমি যখন উঠলাম তখন ভয়েস দিচ্ছি। এই যে দেখো এখন আমরা চলে যাচ্ছি। তো আলিশার নানু ভাই আলিশাকে অনেক বেশি আদর করে দিছে, যেহেতু কয়েকদিন দেখা হবে না তাই অনেক বেশি আদর করে দিছে। এখন আমরা চলে যাব। আর আলিশার ফুপাও আলিশাকে অনেক আদর করে দিছে, কারণ ভাইয়াও থাকবে। আমরা হচ্ছে বাবাকে নিয়ে যাব, মানে বড় বাবাকে নিয়ে যাব, আর সবাই যাব। আর আমরা গাড়িতে যাব, বাকিরা সবাই হচ্ছে সিএনজিতে চলে যাবে অথবা বাসে মিলায় হচ্ছে ওরা গেছে। আর এখানে দেখো alisha টাটা দিচ্ছে সবাইকে, মানে সে খুব খুশি, সে বুঝতেছে যে আমরা কোথাও যাচ্ছি, অনেক খুশি সে। তো আমরা হচ্ছে মেয়েরা এখানে গাড়িতে যাচ্ছি আর সাথে তোমাদের ভাইয়া।
আমরা বের হয়ে গেছি, দেখো আপা তাকাও, মুনতাহা, আমরা বের হয়ে গেছি, এখন চলে যাচ্ছি। আমরা গাড়িতে যাচ্ছি হচ্ছে পাঁচজন, মানে alisha সহকারে পাঁচজন। alisha আর আলিশার বাবা আছে সামনে। কই তোমরা কই আছো?
আমরা নাই।
ওই যে। আর আমরা এখন এখানে আসছি আমি, আপা, মুনতাহা আর ওরা বাকি সবাই, যেমন হচ্ছে বড় বাবা মানে আমার শ্বশুর, তারপর হচ্ছে ইরফান, রাজ, সোহাগ, সামি, ওরা হচ্ছে বাসে যাবে। তো আজকে একদম লাল বউ সাজছি, দেখছো,
নতুন বউ আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি, শ্বশুর বাড়ি।
নতুন বউ প্রথমবার যাচ্ছি তো। আর ওখানে তোমাদের দেখাবো, আমরা ওখানে বাড়ি করব ইনশাআল্লাহ, যাওয়ার পরে তোমাদের দেখাবো কোথায় বাড়ি করব না করবো সবকিছু।
আর আমাদের পরে নতুনই সবসময় আমার কাছে,
তো যাচ্ছি।
কখনো পুরান।
আর আমার নখগুলো দীর্ঘদিন নীল পলিশ দিয়ে রাখতে রাখতে কেমন হলুদ হয়ে গেছে, আর কালকে তো রিমুভ করছি নেল পলিশ, তাই হলুদ হলুদ আছে। আমি নেল পলিশ ব্যাগে নিয়ে নিচ্ছি, যাইতে যাইতে আবার দিয়ে দেবো। তা এখন আমরা আল্লাহর রহমতে বিসমিল্লাহ বলে সবাই রওনা দিয়ে দিছি, যাই, যেতে যেতে বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমরা রোডে যেতে যেতে আমার শ্বশুর বাড়ি যেতে যেতেই হচ্ছে এখানে একটা রাজবাড়ি অনেক সুন্দর, যেখানে নেমে আমরা এই সুন্দর ড্রেসের শ্যুটটা করে ফেললাম। আর alisha, হ্যাঁ, আর alisha দেখো ওই যে মাঠে খেলা করতেছে ওর ফুপির সাথে।
এই রাজবাড়িটা কে কে চিনো অবশ্যই জানায়ও।
তো এখন মুনতাহা কিছু ছবি তুলবে। আমি এই ড্রেসে অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করছি অলরেডি, তো তোমরা সেগুলো দেখেই ফেলছো। তা আমার সন্দেহ এই রাজ বংশেরই ছেলের কিনা তোমাদের ভাইয়া, কারণ রাজারাই তো এত বিয়ে শাদী করতে চায়, হয়তো আমার শ্বশুর শাশুড়ি এইখান থেকে ওরে নিয়ে যেয়ে পালছিল, আল্লাহ জানে, হইতেও পারে।
গাইজ আমরা কাছাকাছি চলে আসছি, আর এখানে আমরা হচ্ছে একটা বাজার থেকে মিষ্টি টিষ্টি কিনে নিছি সব ফুপিদের জন্য, তারপরে আপার জন্য। এখানে আমার আরো অনেক ননাস আছে, সো আপা অন্য ননাস বলছি, আমার এই ননাসের না।
এটা দেখো, এই বটগাছালা, এই যে এই বাজারটা
কি? ও আচ্ছা, এই বাজার, ও বটগাছালা বাজার আছে এখানে একটা, বুঝছো, ভিতরেও বটগাছ।
ভিতরে বট।
তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর ওইদিকে স্বামী মুনতাহা তো এখানেই আছে।
আর দেখো alisha কি করতেছে।
হ্যাঁ, আর alisha দেখো কি করতেছে, দেখো এই যে দেখো কি করতেছে।
ঠিক আছে, চলে আসছি আমার ফুপির বাসায়। এ মুনতা তুই কই যাবা না কেন? এটা হচ্ছে আমার ফুপির বাসা। ওই যে আমার ফুপি চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
দেখো এখন কান্নাকাটি চলবে বাংলা সিনেমার মতো।
দেখছো কি কয়?
ওয়াও, এখানে কত সুন্দর কবুতর, ওই যে দেখো।
এ হচ্ছে তোমাদের ভাইয়ার ফুপি। তো ফুপির সাথে আমাদের অনেকবার দেখা হয়েছে আমার শ্বশুরের বাসায়, দেন আমাদের বাসায়, কিন্তু ফার্স্ট টাইম আজকে আমরা এই বাসায় আসছি।
দেখো দিদি কি করতেছে।
দেখো এখন তোমাদের আপু কিরা পরে কিভাবে দেখো।
alisha, তোমার দাদা বাড়ি এসে কেমন লাগছে? হ্যাঁ দেখো দাদা বাড়ি এসে সে শুয়ে পড়ছে দোলনায়, দেখো।
আসছি
হ্যাঁ তুমি আসছো, হ্যাঁ তুমি আসছো, তুমি আসছো।
আসছি,
এ অনেক সুন্দর ফুল আছে, এই যে দেখো,
চলে যাবা।
পড়ে যাবে না।
রেডি রেডি, আবার আবার দুলু দুলু।
হ্যাঁ দুলু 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 দুলু,
ভয় লাগে তোমার জন্য, তোমার মায়ের জন্য আমার জীবনটা।
কি জীবনটা। হ্যাঁ
যাওয়ার দিন কচু পাতা নিয়ে যাবো।
কচু পাতা নিয়ে যাবে এত কিছু থাকতে।
কচু পাতা ভর্তা।
আচ্ছা ঠিক আছে।
আর তোরে কইলে না কেউ বানায় খাওয়াইবো না।
হ্যাঁ, এখানে বানিয়ে তো খাওয়া যাবে, কচু পাতা
alisha অনেক বেশি এনজয় করতেছে এখানে, যেটার জন্য আসলে আমার খুব ভালো লাগে। তোমরা দেখি অনেক পেজে আমাকে নিয়ে অনেক কিছু পোস্ট দেয় যে আমি কিভাবে এত ধৈর্য ধরে থাকি বা কিছু। দেখো আমার মেয়ের জন্যই সব কিছু পসিবল। দেখো ওর এত সুন্দর মাশাআল্লাহ, এই লাইফটা তো ওর থাকতো না। ওর দাদা দাদি এতগুলা, ওর দাদি এতগুলা, দাদা ফুপি এতগুলা, ভাই বোন, এদের ভালোবাসা থেকে তো বঞ্চিত হইতো, তাই না? চলে যেতে চাইলে তো চলে যাওয়াই যায়, কিন্তু তারপরে লাইফটা কল্পনা করলে একবার যদি কেউ ওই লাইফটায় পড়ে ডিভোর্সি জীবনে, আমার মনে হয় না কোনো ভালো মেয়ে দ্বিতীয়বার আর ওই সিদ্ধান্ত নিবে যে হ্যাঁ। আর যদি তোমার কাছে লাইফের কোনো ভ্যালু না থাকে, লাইফলেস হও তুমি, যে যা হবে হবে, আমি যাব, ধরবো, ছাড়বো, সেক্ষেত্রে তোমার বারবার ডিভোর্স নিতেও কোনো অসুবিধা হবে না, তাদের কথা আলাদা। বাট আমি মনে করি আমার মতো যারা আছে, একবার ডিভোর্সের ওই নামটা গায়ে উঠছে, দ্বিতীয়বার আর লজ্জায়ও ওইটা না, ওই নাম গায়ে মাখতে চাবা না, তাতে তোমার যত কষ্টই হোক না কেন আর যত যাই হয়ে যাক না কেন। যাই হোক, আমার মেয়ের জন্য আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি। আমার মেয়ে সুখী মানে আমি সুখী। ওর দেখো এই যে পরিবারে কত মানুষ, ওকে কত আদর করে সবাই, alisha alisha, আমাকেও সবাই অনেক আদর করে, এটা তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারো। কত দিন ধরে যে আমাদের গ্রামে আসার কথা, আমার শ্বশুর শাশুড়ি সবাই আসতে বলে, তার দেন এখানে ফুপিরা প্রত্যেকে, বাট আসলে আসা হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। আবার হচ্ছে জানোই তো আমি কত কাজ করি প্রতিনিয়ত, কত ব্যস্ত থাকি। এখন আবার আমাদের শোরুম আছে, এটার জন্য তোমাদের ভাইয়ারও ব্যস্ততা বেড়ে গেছে, সব কিছু মিলাই নিয়ে আসা হয় না। বাট এবার ভাবছি যে আসবই, যতই যা হোক আসবই মানে আসবই। তো আল্লাহর হুকুম ছিল তাই আমাদের আসা হয়েছে। এত আমার বিয়ের এই 4 বছর পরে আমি আমার শ্বশুরের গ্রামের বাড়িতে আসছি। গ্রামের মানুষজন এত আন্তরিক, আর তার মধ্যে আবার তো নিজের রক্ত, আলিশারও রক্ত, আলিশার বাবারও রক্ত, তাই আন্তরিকতাটা আলাদাই, ভালোবাসা আপ্যায়ন সব কিছুই অন্যরকম। আসলে নিজের মানুষ থাকাটাও একটা ব্লেসিং, অনেক বড় ব্লেসিং। তোমার যদি নিজের মানুষ না থাকে তাহলে তুমি অনেক আনলাকি বলবো না কি বলবো আমি জানি না, বাট অনেক কষ্ট। বাট নিজের পরিবারের মানুষ থাকা খুব বেশি ভাগ্যের ব্যাপার, যে দাদা দাদি ফুপা ফুপি এই সম্পর্কগুলো না খুব আদরের জায়গার।
দেখো দেখো যাচ্ছে কেমনে, দেখো যাচ্ছে কেমনে, দেখো আল্লাহ গো। সবাই এখন এখানে খাওয়া দাওয়া করতেছে দেখো। আর দেখছো বাবুর কার্পেটটা আমরা মাল্টিপারপাসে ব্যবহার করতেছি। এখন সবাই খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে অন্য জায়গায় যাব।
আর আমরা আসছি ভিডিও করতে।
ওদের ছুটি চলতেছে এখন, তোমাদের ছুটি।
হ্যাঁ,
আর এই যে বড় মেহমান,
আর কার কি লাগবে?
এ স্যার, এ তুই আমার তরকারি দে, তুই আমার তরকারি দে।
দাও, কি তরকারি খাবা? মুরগি 500 টাকা দিবা আর মাছ হইতাছে 1000 টাকা দিবা।
এটা কি কয়?
হ্যাঁ, আর ভাত ফ্রি, ভাত।
গাইস আমরা ঢাকা চলে যাচ্ছি, আমাদের গ্রামে ঘোরা শেষ।
হ্যাঁ, ঘোরা শেষ।
চলো ঢাকা চলে যাই।
তোমরা সবাই দেখলে ওখানে আমরা মোটামুটি সবাই খাচ্ছিলাম, বাট মুনতাহা খায় নাই, আর হচ্ছে হানিফ ভাইয়া খায় নাই, যে আমাদের ড্রাইভার ভাইয়া কিন্তু খায় নাই। এখন অনেকে চোখে আঙ্গুল দিয়ে অনেক কিছু দেখাই দিতে হয়, নাহলে ভাববে দেখছো ড্রাইভারকে খাবার দিল না। কারণ গাড়ির মধ্যে সবাই মিষ্টি খাইছে ভরপুর, তাই ওদের পেটে ক্ষুধা ছিল না। আমাদের সাথে যাদের সম্পর্ক আর যা কিছু হোক না হোক, খাবারে কখনো কাউকে আমরা কষ্ট দেই নাই। কোনোদিন যদি কেউ কেউ বলে থাকে যে অমুক বাসায়, মানে তিশাপুর বাসায় আমি খেতে পারি নাই বা আমাকে খাবারে কষ্ট করতে হয়েছে, তাহলে মনে করবো সে মিথ্যা কথা বলতেছে, এছাড়া আর কিছুই না। কারণ রিজিকের মালিক আল্লাহ, আর খাবার দেওয়ার মালিকও আল্লাহ। তো বাসার সবার জন্য সব কিছু উন্মুক্ত সবসময়। এটা যারা আমাদের বাসায় থাকে যদি স্বীকার করে থাকে তাহলে জানে, অ্যাটলিস্ট মনে মনে জানে যে হ্যাঁ এটা সত্য। যাই হোক, এখন আমরা চলে আসছি তোমাদের ভাইয়ার যে জমি সেখানে। এটা হচ্ছে ছোট ফুপি, এই যে তোমাদের ভাইকে জড়ায় ধরলো, এটা কিন্তু সবাই আপন ফুপি। ওই যে ফার্স্টে যে বাসায় গেলাম ফুপি, ওটাও তোমাদের ভাইয়ার হচ্ছে বাবার আপন বোন, আর এই যে ছোট ফুপি সেও কিন্তু আপন বোন। তো ছোট ফুপি এত আদর করছে আমাদের সবাইকে। এখানে হচ্ছে ফুপির ছেলে মেয়েরা ছিল, ভাইয়া মানে আমার ভাসুর, ভাসুরের ওয়াইফ, আমার ননা, সবাই এত আন্তরিক তারা। আমরা আগামীকালকে আবার তাদের বাসায় যাব, তোমরা দেখতে পারবে আগামীকালকে ব্লগে আবার। তো এখানে হচ্ছে বাবা মানে আমার শ্বশুর আমাকে দেখাচ্ছিল কোন কোন জায়গা পর্যন্ত হচ্ছে তাদের জমি, মানে আলটিমেটলি আমাদেরই বলা চলে, তারপর আমি তাদেরই বলবো যেহেতু এটা আমার হাজব্যান্ডের। সো এখানে তাদের, আমার হাজব্যান্ডের, দেন হচ্ছে আমার ভাসুরের, আমার ননাসের, সবার। তো এটাই দেখাচ্ছিল যে তোমরা এখানে মানে আমাদের যেহেতু বাড়ি করার কথা, তো বলতেছে যে এইখান থেকে এইখানে যে কোনো জায়গায় তোমরা বাড়ি করতে পারো। মানে সবাই চাচ্ছে যাতে আমরা এখানে একটা বাড়ি করি, আমরা সবসময় এখানে আসি, সম্পর্কটা যাতে সবার সাথে আমাদের সুন্দর থাকে, যেহেতু রক্তের সম্পর্ক। সো আমরা বলছি হ্যাঁ আমরা রিসেন্ট এখানে হচ্ছে বাড়ি করব ইনশাল্লাহ। তোমরা সবাই দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি এখানে ছোট একটা সৈয়দ মঞ্জিল করতে পারি আমরা। এখানে সবার বাড়ি আসছে, শুধুমাত্র আমার শ্বশুরেরই এখানে নেই, তো এখানে আমরাও হচ্ছে বাসা করে ফেলবো যাতে সবসময় এখানে আসতে পারি, অ্যাটলিস্ট দুইটা ঈদ এসে এখানে করতে পারি, নিজের আপন মানুষদের সাথে থাকতে পারি। আসলে শহরের চার দেয়ালের ভিতরে যতই থাকো না কেন আশেপাশে সব মানুষ হবে স্বার্থপর, কিন্তু এই গ্রামের মানুষজন যেমন তোমার রক্তের তেমন হচ্ছে সহজ সরল, তোমাকে অনেক সুন্দর করে আপন করে নিবে। দেখো আমাকে ফুলের বাগানে ঢুকে দেখেন সবাই বলতেছে যে তুমি তো সবচেয়ে সুন্দর ফুল, আর আলিশাকে বলতেছে তুমি আরেকটা ফুল। মানে এই ভালোবাসা, এই আন্তরিকতা আমি শহরের মানুষদের মধ্যে পাই নাই।
দেখো ছোট ফুপি কি বানাইছে, এটা হচ্ছে আমার ছোট ফুপির বাড়ি। সো আমার না, আমার হাজবেন্ডের ফুপি, যাই হোক। সো নাও খাও, হালুয়া খাও।
হালুয়া।
এটা দেই নাই তো, এখান থেকে একটা নিবা।
হালুয়া।
কি? হ্যাঁ তোমাকে দিব। ওরে বাবা রে,
আসল মেহমান
আসল মেহমান রে দাও নাই।
সরি সরি, আমার ভুল হয়েছে, সরি। বাবা নেন। খাইতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, দাড়ি বানাইছে তোমার।
হালুয়া দিয়ে বানাইছি, বুট দিয়ে বানাইছি।
হ্যাঁ ভাইয়া নেন।
আমরা খাইছি।
এখন আবার খান, আমার সামনে তো খান নাই। না আপা নাও।
আমি আজান দেইনি।
ও তুমি তো রোজা, দূর রোজাদার ব্যক্তির সামনে এত খাওয়া দাওয়া আজকে।
কে রোজা?
এই যে আপা।
কি এটা কিসের? বুটের?
খাও খাও, মজা অনেক মজা, খাই দেখো।
এই নাও নাও।
হ্যাঁ করো।
রাজারে দাও।
নাও নাও
এই খাই দেখো।
না।
এই নাও।
এই।
তারপরে তোমাদের ভাইয়ার মাথায় ভূত চাপে, সে হচ্ছে ডাব খাবে এখন। আর কল দিয়ে কাউকে পাচ্ছিল না ডাব পাড়ানোর জন্য। এখানে অনেক গাছ আছে, যেখানে তোমাদের ভাইয়ার অনেক গাছ আছে, সবার আছে, যেহেতু এখানে সব তোমাদের ভাইয়ার হচ্ছে চাচা ফুপি সবার বাড়ি আশেপাশে। তো আর তোমাদের ভাইয়াকে এখানে দেখে বিশ্বাস করো আমি অন্যরকম একটা মানুষকে দেখছি, পুরাই বাচ্চা হয়ে গেছে, একদম ছোট একটা বাচ্চার মতো। কি যে করতেছে, আমার কি যে ভালো লাগছে। আমি তো কোথাও গেলে তোমাদের ভাইয়াকে অনেক কিছু না করি যে এটা করো না বা এটা করো না, কিন্তু এখানে আমি ওকে কি না করবো, একটা বাচ্চা হয়ে গেছে। আমার খুবই ভালো লাগছে, ও যত দুষ্টুমি করছে আমার অনেক ভালো লাগছে। ওর কি সব জায়গায় গেলে এরকম ধরো আত্মীয় না হলেও তাদের কাছ থেকে কোনো কিছু পেরে খেতে চায়, তখন আমি না করি যে সবাই তো এক না, হয়তো বা কেউ তোমার এই জিনিসটা মাইন্ড করতে পারে, বাট এখানে তো মাইন্ড করার কেউ নাই, ওর রক্তের সম্পর্ক। এই জন্যই বলে নিজের মানুষ নিজের মানুষ। এখানে তারা প্রত্যেকে আরো খুশি হয়েছে, পাগল হয়ে গেছে ডাব পাড়ার লোকদের খোঁজার জন্য যে কিভাবে ডাব খাওয়াবে আমাদের। আর আজকে যেহেতু গতকালকে শবে বরাত ছিল, তাই আজকে কাউকে খুঁজে পায় নাই যে ডাব পাড়ানোর জন্য। সো আগামীকালকে ব্যবস্থা করা হবে। কিন্তু তোমাদের ভাইয়ার মনে কি আর সেটা মানে বলো? এখানে দেখো সব কিছু কেমন একদম ভুতুরে ভুতুরে না, কিন্তু বিশ্বাস করো এখানে যাওয়ার পরে আমার এত আপন আপন লাগছে এই মানুষগুলোকে, আর আমার নিজের মনে হয়েছে এটা আমার বাড়ি, খুবই ভালো লাগছে। আসলে এটা কি বলবো, আমার হাজব্যান্ডের বাড়ি দেখে হয়তো বা আমার এরকম ফিল হয়েছে, আমার হাজব্যান্ডের আত্মীয় স্বজন সবাই, তাই আমার ফিল হয়েছে যে এরা সবাই আমার নিজের। আর নয়তো তারা আমাকে এতটা আদর করছে যে আমাকে ফিল করতে বাধ্য করছে যে তারা আমার নিজের মানুষ। আমার খুবই ভালো লাগছে। আমি সবাইকে জিজ্ঞেস করতেছি বউ পছন্দ হয়েছে, কারণ আমি তো ফার্স্ট টাইম এখানে গেছি। তারা আমাকে বলতেছে তোমাকে তো আগে থেকেই পছন্দ, কারণ প্রত্যেকে আমার ভিডিও দেখে। আর সবাইকে আমি অনেক বেশি ভালোবাসি। আজকের পর থেকে তাদের ভুলে যাওয়ার আর কোনো রাস্তা নেই। সবার সাথে যাতে সম্পর্কটা আরো বেশি ভালো হয় তাই বাড়িটা এখানেই করবো ইনশাল্লাহ। এখানে যাওয়ার পরে ডিসিশনটা আসলে আমরা পেন্ডিংয়ে রাখছিলাম যে এখানেই করবো কিনা নাকি সাভারে করবো, বাট না, এখানে আসার পরে আমাদের সিদ্ধান্ত ফাইনাল ইনশাল্লাহ। সবকিছু যদি ঠিক থাকে খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবা। আর আমি জানি এই ডিসিশনে তোমরাও খুশি হবা, কারণ সেই কবে থেকে আমাকে সবাই কমেন্ট করতেছো তিশাপু একটা নিজের বাড়ি করো, তোমরা অনেক ঘোরাফেরা করছো, অনেক টাকা মানুষের পিছনে নষ্ট করছো, অনেক কিছু করছো। আসলে নষ্ট করছি এটা বলবো না, কাউকে কিছু দিতে পারলেও এটা শান্তি, যাকে যেটা দিছি যতই অস্বীকার করুক মনে মনে তো জানে হ্যাঁ এই জিনিসটা আমাকে আহাত তিশা দিছে, তাতেই আমাদের হবে, যেটা দিছি দিছি, আবার আল্লাহ আমাদের দিবে। বলো আল্লাহর দিতে কতক্ষণ লাগে।
সো সবাই দোয়া করো তোমাদের সবার ইচ্ছাটাই যাতে এবার পূরণ হয়, আমাদের একটা নিজেদের মাথা গোঁজার ঠাঁই হয়। সো সবাই দোয়া করো, আমাদের পাশে থাইকো এভাবেই। আর যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভাইয়া কিন্তু অলরেডি নিজেই বুদ্ধি করে দেখো ডাব পেরে ফেলছে। তো এখানে আমার ভাসুর সবাই বলতেছিল আচ্ছা ঠিক আছে পারো, এখান থেকে পারলে তো ফেটে যাবে, তারপর দেখো দুই একটা যদি খেতে পারো, যেহেতু ইচ্ছা হয়েছে রাতুলের, মানে তোমাদের ভাইয়ার নিকনেম হচ্ছে রাতুল, এখানে সবাই ওকে রাতুল বলে ডাকে। সো ওর যেহেতু ইচ্ছা হয়েছে তাই ও ইচ্ছাটা পূরণ করুক।
মাই গড, স্বামী আল্লাহ জঙ্গলের মধ্যে।
ফাটছে ফাটছে ফাটছে, খাইলাম খাইলাম।
রাহিম তাতে জগলে একটা ডাবল হইতো,
ফাইটটা গেছে একটা, কিছু করার নেই।
একটা মার উপরে ওই কাঁচাটি পারো,
ওইদিকে ঢেল দাও একদম ওইদিকে।
আমার বাবা ধরতে দে, সব সব
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই যে ডাবের চিপায়।
I to বুড়ো, I to বুড়ো, I to ready 1 2 3।
ও পারে না,
সাইজ একটু ছোট কিন্তু পারতে সোজা নাই। আরেকটা বাজাইছি,
টান দাও টান দাও,
কিছু করার নাই, তোমাদের কপালে ডাব নাই।
এই দেখো
আমাদের কপালে ডাব লাগবে না, আসো।
নাই তো তোমাদের কপালে নাই। এই ভাইয়া আরেকটা আরেকটা।
টান দাও,
তোমরা ঘরে ছিলা, ভালো ছিলা তোমরা ঘরে।
ও এটা
ও হো হো, দেখ দেখো,
বড় দেখছো?
এটা তিশারে দাও।
থাক থাক খাও।
ভাইয়া কইছে, বড় ভাই বলেছে। আম্মা আপনি একটু একটু মাম।
খাবে
আরে দিবা
ও চাবি খাইতেছো, এটা খুশি।
এই যে সাউন্ডটা তোমরা শুনতে পারলে না, তিশাকে দাও। এই যে ভালোবাসাটা না, এতটুকু ভালোবাসায় মেয়েরা তাদের শ্বশুরবাড়িতে যেয়ে যায়। বিশ্বাস করো যে তাদের একটু প্রায়োরিটি হোক, তাদেরকে ভালোবাসুক, শুধু ছেলের কথা চিন্তা না করে বউয়ের কথা চিন্তা করুক। আর এইখানে দেখি সবাই আমার কথাই চিন্তা করে, বিশ্বাস করো। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। এখন কিন্তু চলে যাচ্ছি আমরা আমাদের ননাসের বাসায়।
এখন আমরা চলে আসছি আমার আরেকটা ননাসের বাসায়। এখন তোমরা বলবা যে আমার কয়টা ননাস? ভাই আমার জামাইয়ের চাচাতো খালাতো মামাতো ফুফাতো ভাই বোনের অভাব নাই মাশাআল্লাহ। তো আরেকটা ননাসের বাসায় আসছি, এখানে আজকে রাতে আমরা থাকবো। এসে দেখছো যে আমি এই যে চেঞ্জ করে নিছি, তারপর হচ্ছে ফ্রেশ হই নাই এখনো, মেকআপ এখনো রিমুভ করি নাই, জাস্ট চেঞ্জ করলাম। রাতে একবার ফ্রেশ হয়ে ঘুমাবো। এখানে তোমাদের alisha পাখি খেলা করতেছে, সে অনেক খুশি গ্রামে এসে। খুশি তুমি বাবা? খুশি?
তো এখন তোমাদের ভাইয়া আমার সাথে ম্যাচিং করে পড়ছে, আসো। একদম কি ম্যাচিং হয় নাই?
মিথ্যাবাদী। না, এগুলো কোনো ম্যাচিং না। আমার চাচাতো মামাতো খালাতো বোন কয়টা আছে এটার কোনো নিশ্চয়তা নাই দেখা নিয়ে আমি মানে ভাই বোন কয়টা আছে এটার কোনো নিশ্চয়তা নাই দেখা নিয়ে আমি কাউরে চাচাতো মামাতো খালাতো ভাই বোন হিসাবে না, সবাই নিজের ভাই বোন হিসাবে ধরি।
ওই যে পড়ে গেল। ভাইও আছে অনেকগুলা, পড়ে গেল।
এই কারণে সবাই খালি ভাই বোনই চিনি।
হ্যাঁ, এরকমই সম্পর্ক, খুব ভালো লাগছে।
এই কারণে এখানে মাঝে মধ্যে পরিচয় করা দিতে পারি না ওরে, বা নতুন যারা যারা আসছে চিনে না, মানে ওদেরকে পরিচয় করা দিতে পারি না যে হচ্ছে এটা আমার অমুক তমুক ভাই বা অমুক তমুক বোন।
ভাই মানে ভাই, বোন মানে বোন, খালাতো মামাতো নাই।
ভাই মানে ভাই, বোন মানে বোন।
খুব ভালো লাগছে। আর কালকে আবার আমরা হচ্ছে চলে যাব ওই বাসায়, মানে যেখানে হচ্ছে তোমাদের ভাইয়ার বাড়ি, মানে আমার অ্যাকচুয়াল শ্বশুর বাড়ি, সেখানে চলে যাব। আর ওইখানে আমরা বাড়ি করব, তোমাদের তো সেটা বলছি। আমি চাইছিলাম বাড়ি করে সারপ্রাইজ দিব, বাট তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তাই তোমাদের না বললে ভালো লাগে না, তাই আগেই বলে দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ওখানে বাড়ি করব। আর এটা আমার শ্বশুর, তোমাদের ভাইয়ার বাবা অনেক আগে থেকে চাচ্ছিল যে আমরা করি, বাট আমরাই এই যে
এখন তার সাথে বড় শ্বশুর যোগ হয়েছে,
হ্যাঁ বড় বাবাও চাচ্ছে, মানে সবাই সবাই বাকি সবাই এখানে আসার পরে সবার খুব ভালো লাগছে। আর আপা সবচেয়ে বেশি চাচ্ছে।
আবার সবচেয়ে বেশি।
হ্যাঁ, সো দেখো কি করতেছে।
আর সবচেয়ে বড় কথা, আলিশার আজকে খুশি দেখে নিয়ে এখন আমরাও চাচ্ছি।
হ্যাঁ, alisha আজকে অনেক খুশি। আমরাও চাচ্ছি যে এখানে আসি, আসলে নিজের মানুষের কাছে আসতে, বা তুমি যতই অন্য মানুষের সাথে মিশো না কেন, যাই করো, বাট রক্তের মানুষ, তোমাদের ভাইয়ার বাড়ি এটা, তো এটা অন্যরকম একটা শান্তি। তো কালকে আবার আমরা ওইখানে যাব, আজকে এখানে থাকবো।
ভিডিওটা শুরু করার আগে তোমাদের আপু বলছিল সবাই একটু চুপ করো,
হ্যাঁ, কিন্তু আসলে এটা সম্ভব না এত মানুষের মধ্যে।
একটু দেখাও কতজন।
হ্যাঁ, অনেকজন আছে না, দোলা দোলা ভিডিওতে আসে না, এখানে সবাই আছে।
তুই ওদিক ঘুর, খালি দোলা ওদিক ঘুর।
যে দেখো আমার নতুন আরেকটা ভাই না এখানে, রাব্বি, রাব্বি হাই দাও একটা। shorts, আমি তুই রাব্বির পিছনে ফেলে দিলি কেন? এটা হচ্ছে রাব্বি, ও খুব ভালো। ওরা হচ্ছে তিন ভাই বোন। তো কার কথা কারে রেখে আমি কারে বলবো ভাই, সবাই ভালো। আমি বুঝি না তোমাদের ভাইয়া এত খারাপ কেন, ওর বংশের সবাই এত ভালো, ও কই থেকে আসলো যে এত খারাপ, এত প্যাচ, প্রত্যেক আমাকে এত পছন্দ করে।
আমি খারাপ কই দেখলাম আমারে? এই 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 আমি নাকি খারাপ রে
আমার ভাই ভালো দেখে আমরা সবাই ভালো।
তুমি খারাপই,
দোলা?
মন থেকে কয় না মামা, মন থেকে কয় নাই।
মন থেকেই কইছি।
আয় হ্যাঁ,
আচ্ছা তোমরা কমেন্ট করো তোমাদের ভাই খারাপ না ভালো, ঠিক আছে?
এ বাইক নে, ওই বলে খারাপ।
দেখা যাক কি মা, আই মামা ভালো না মামি ভালো বলো।
মামি ভালো, মামা ভালো, দুইজনই ভালো।
এখন আমরা যাবো ওইখানে।
আর বাঁচতে হলে এই কথাটা কইতেছে, এখানে এই কথাটা।
মামা ফ্যান খোলার দিয়ে কি করবো তোমার এবার দেখ দেখ।
না, আমার ভাই ভালো দেখে আমরা সবাই ভালো।
আমি খারাপ কই ভাই? ভাই আজ বিয়ে করা কি খারাপ?
অবশ্যই খারাপ, একের পর একাধিক বিয়ে করা খারাপ।
বিয়ে করা খারাপ? একাধিক এটা জীবন না, বিয়ে করা একটা হালাল সম্পর্ক। ওই আমি তো মানুষের মতো যাই নিয়ে কি কমু আর এখন
চুপ চুপ, মানুষ যা মানুষ
চার বিয়ে করা সুন্নত মামা, সুন্নত।
খারাপ বলার আগে চিন্তা করবা।
সুন্নত, ওরে সুন্নতে খাতা কর আগে।
অবশ্যই খারাপ, অবশ্যই অবশ্যই ভুলবশত হইলে আমি কোনো না কোনো, আজকে নিজেই দেখছো যে এই টাঙ্গাইলের রাজবাড়ির অভাব নেই, কোনো না কোনো রাজবাড়ির একটা অংশ আমি অবশ্যই, আমি নিজেও মানি। এখন
কোন দিন পর মামা কবে এটা লাস্ট বিয়ে আমার। কি মামা রাইট বিয়ে দিছে, বিয়েটা।
তুই জানলি কেমন? এটা আমি দিছি তো।
আচ্ছা চলো, alisha চেচ্ছে কেন, এখন আলিশার কাছে যাই, আর ওদিকে পিঠা টিঠা বানানো হচ্ছে, সব তোমাদের সাথে দেখাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে এটা আমার ভাগ্না আহাদ, আর এটা হলো আহাদের ওয়াইফ তিশা।
আমাদেরকে তো তোমরা কেউ চিনো না।
এখন
আর এখন
হ্যালো,
আমার পেজটা তোমরা ভাইরাল করে দেবে বেশি করে, বুঝছাও? ভিউ চাই, ভিউ 1 মিলিয়ন ভিউ চাই।
তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করে দাও। এটা কিন্তু আমার ননাসের মেয়ে, ঠিক আছে? কিন্তু উচিত ছিল আমার চেয়ে ছোট হওয়া, কিন্তু আমার চেয়ে বড় হয়ে গেছে, সেটা আমার ভাগ্নি। এখন আমি হয়ে গেছি ভাগ্না বউ।
মজার ব্যাপারে আমার ভাগ্নি। হ্যাঁ,
আর একটা খবর আছে ভাই বোনেরা, আমার ভাগ্নার সাথে দীর্ঘ 22 বছর পর দেখা হচ্ছে।
আবার কি? ও আচ্ছা, আমি ভয় পাইছিলাম কি নাকি
তালিয়া, তালিয়া,
এটা সত্য কথা, চিন্তা করো।
বেশি বেশি ভিউ চাই ভাই বোনেরা, বেশি বেশি ভিউ।
হ্যাঁ, পিছনে অডিয়েন্স,
হ্যাঁ, হাতে তালি
ওই যে ওই সাইডে আছে।
চারপাশে দর্শক।
বাবা নষ্ট করিস না রে।
এখানে দেখো আমরা সবাই মিলে হচ্ছে কথা বলতেছি, ফ্যামিলি সবাই। আর সবাই এখানে নাইও, আরো রুমেও সবাই আছে, কাজ বাজ করতেছে। আমরা অনেক এনজয় করছি সবাই মিলে এখানে।
দেখো গাইজ, এখানে তোমরা খুব সুন্দর মতো দেখতে পারতেছো সবাই বসছে। আসলে এখানে সিন্নি বিলানো হইতেছে, বুঝছো?
না, আমরা এখন ডিনার করবো সবাই।
কে সিন্নি বিলাইতেছে? আপা এডি বলে ডিনার, এডি বলে ডিনার। হ্যাঁ, এডি সিন্নি,
এটা পিঠা,
সিন্নি বিলানো উপলক্ষে সবাই এখানে বসছে।
পিঠা সাইজ দেখছো কত বড়?
এই যে আমার আপা কি সুন্দর পিঠা বানাইছে, সবাই তোমরা একটু দেখো জাস্ট। উফ, আপা সবাই রে দিতেছে।
আপা এগুলো কি তুমি বানাইছো? ওয়াও, অনেক বড়। আগে আসলে রেসিপিটা শিখতে পারতাম, তোমার জন্য দেরি হয়েছে।
হ্যাঁ, এখন দোষ আমার।
না,
আপা আমারে জিজ্ঞেস করছিল যে হচ্ছে গিয়া ভাই তুই কি খাবি?
হ্যাঁ,
আপা জানে, কিন্তু তারপরেও জিজ্ঞাসা, কারণ এত এত বছর পরে যদি আমার টেস্ট চেঞ্জ হয়ে থাকে।
আমার বলছে পিঠা বানাবো।
আপা আপা তোমার মনে আছে যে তোমার আমি আইসানি আগে কি কি রান্না করতে, মানে কি বানাইতে কয়ে না জ্বালাইতাম? কত
তুমি হলো রসগোল্লা দিয়া রুটি খাবো।
সবই মনে আছে, দেখছো? এর লেগে বড় আপা হচ্ছে বড় আপাই। আর ওই যে আমার আন্টিটা খাড়ায় আছে, দোলারে দেখাই লাইছি, ইয়ে দোলারে দেখাই লাইছি।
ভিডিওতে আছে না, হচ্ছে আমার মেয়ে, ছোট মেয়ে। আবার আরো একটা মেয়ে আছে কিন্তু দেশের বাইরে। তোমাকে আমরা সবাই অনেক মিস করতেছি, ও প্রতিদিন আমাদের ভ্লগ দেখে।
আরে এইখানে হচ্ছে কি আমাদের কিছু মানে সিনিয়র সিটিজেন আছে, যারা হচ্ছে
খুব ভদ্র ভাই, এমন দুইজন থাকলে আমি, ওরা কিন্তু আমার নাতি, ঠিক আছে? নাতি, আমি এই বয়সে নানি হয়ে গেছি।
নানি অনেকগুলা রয়েছে, আরো কতটি আছে, বড় বড় আছে।
বড় আছে, ওই যে আরেকটা আছে বড়, ওই যে
এই যে একটা মাদ্রাসায় পড়ে মাশাআল্লাহ, আরো আছে, ওর চেয়েও বড় বড় আছে।
গাইস, গ্রামে আসলে গ্রামে তো রাত তাড়াতাড়ি হয়ে যায়, বিশ্বাস করো। আমরা রাত 12টার সময় খাইতে আসছি, আইসা দিয়ে আপা সবাই ঘুমায় গেছে গা। আপা উঠতে এখন আমাদের জন্য দেখো কি সুন্দর একটা ডাল রান্না করছে আজকে, যা বলার বাহিরে। আর হচ্ছে সবজি, আর তার সাথে মাছ ভুনা, ও টমেটো দিয়ে, জোস। বিশ্বাস করো আমার ডালটা দেখে খুব লোভ লাগতেছে। কই অসহায় অসহায়গুলা কই সব? ওই যে দেখো আরো অসহায় আছে এদিকে। ছোট্ট ভুতু, দাদা বাড়ি ছোট্ট ভুতু, alisha ভুতু,
দেখো ছোট্ট পুতু এখন এসে মোজা খুলে ফেলছে, এখন আমরা ঘুমাবো।
alisha ভুতু, ছোট্ট ভুতু, টাটা দিয়ে দাও বাবা, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভ্লগটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।